আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন প্রতিদিনই আমরা কিন্তু নিয়মিতভাবে আপনাদেরকে মুরগির বাজার এবং বাচ্চার বাজার দরগুলো দেই। সেই সাথে আপনারাও আমাদের সাথে বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছেন, সাহায্য সহযোগিতা করছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বপ্রথম জানাচ্ছি বড় ব্রয়লার মুরগি সহ অন্যান্য বড় মুরগির বাজার, এরপরে বাচ্চার বাজার, সর্বশেষে জানতে পারবেন ব্রয়লার বাচ্চার বাজার। এই মুহূর্তে আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে নোয়াখালী সহ অন্যান্য সকল জেলাতেই 120 থেকে শুরু করে 145 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এলাকাভিত্তিক অনেকে রেট দিয়েছেন, সেগুলো জানাবো ইনশাল্লাহ। আর আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে সোনালিটা 260 থেকে 280 টাকার মধ্যে, টাইগার কালার বার্ড সেসু বনরাজটা কেনা বেচা হচ্ছে 245, 50 এরকম রেটে। এরপরও আপনার রেটে আপনার অঞ্চলে খোঁজখবরটা নেবেন, নেওয়ার পরে যদি দেখেন যে রেটটা আমার সাথে মিলছে তা ঠিক আছে, না মিললে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 27, বাচ্চার বাজার কিন্তু বাড়ছে, ক্লাসিকটা 28, 29, কুয়েল 60 টাকায়, সুপার হাইব্রিড নর্মাল 35 থেকে 40, আর হাইব্রিড অরিজিনাল সুপার যেটা সেটা হচ্ছে 40 টাকায়। সাদা ফাউমি 28, মিশরি ফাউমি 28, কালার বার্ড 45 থেকে 48, টাইগার সে সুবর্ণরাজ 48, গলাশিলা 50, টার্কি 130, তিতির 80, বেজিং 100, চীনা হাঁসও 100, বাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 থেকে 36, কাদাকনাথ 85, এক মাসের টার্কি 250, এক মাসের তিতির 170। সেই সাথে 22 থেকে 25 দিনের যে কোয়েলটা আছে 35 টাকায়, আর 100 গ্রামের পুরুষ যে কোয়েলটা আছে সেটা 29 এবং 30 টাকায়। তো এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতগুলো থেকে যদি আপনার নিতে ভালো লাগে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। নোয়াখালী থেকে অন্তর লিখেছেন 128 টাকা কেজি ব্রয়লার, সাতক্ষীরা থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার, ইউজার আইডি থেকে লিখেছেন পাবনায় 145 টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 120 টাকা কেজি ব্রয়লার, মামুন কিশোরগঞ্জ থেকে লিখেছেন 125 থেকে 27 টাকা কেজি ব্রয়লার, স্বপন কিশোরগঞ্জ থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ বাজার দর। পরবর্তী সময়ে বিকালবেলায় আবারও বাজার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, যদি হয় অবশ্যই জানিয়ে দিব। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 19 থেকে 24, ব্রাউন কক কেনা বেচা হবে 9 টাকা এবং 60 টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 25 থেকে 35। এই ছিল এখানকার মতো আমার কাছে আসা যে রেটগুলো বা তথ্যগুলো। আপনাদের কাছেও কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।